দীর্ঘদিন আন্দোলন এবং অনেক চিঠি চালাচালি এবং ইমেলের পরে গত সোমবার রাত্রে কালীঘাটের বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক সম্পন্ন হয়। বৈঠক শেষে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বলা হয়, আলোচনার সদর্থক। এমনকি মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আলোচনাতে তিনি খুশি। জুনিয়র ডাক্তারদের প্রায় নিরানব্বই শতাংশ দাবি মেনে নেওয়া হয়েছে, তাদেরকে কাজে ফেরার জন্য অনুরোধও করা হয়েছে। তবে ফের বুধবার বৈঠকে বসতে চেয়ে মুখ্য সচিব মনোজ পন্তকে ইমেল করা হয়েছিল জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে। তবে সেই বৈঠকে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বসতে হবে এমন কোনো কিছু উল্লেখ করা হয়নি। তাদের পাঁচ দফা দাবির মধ্যে তিনটি দাবি মেনে নিলেও চার এবং পাঁচ নম্বর দাবির উপর জোর দিতে হবে রাজ্য সরকারকে, কারণ এই দুই দাবির মধ্যে চিকিৎসা সংক্রান্ত অনেক বিষয় জড়িত আছে। এবার সেই চিঠিতে সদর্থক সাড়া দিয়ে বুধবার ছটা বেজে ত্রিশ মিনিট নাগাদ জুনিয়র ডাক্তারদের সঙ্গে nabanna এর সভাগৃহে বৈঠকে বসতে চেয়েছেন মুখ্য সচিব। সঙ্গে থাকবেন টাস্ক ফোর্সের সদস্যরা। ডাক্তারদের পক্ষ থেকে ত্রিশ জনের প্রতিনিধি সন্ধ্যা ছটা বেজে পনেরো মিনিটের মধ্যে nabanna এ পৌঁছে যাবেন, এমনটাই মুখ্য সচিব উল্লেখ করেছেন তার মেলে। Bureau report, Onkar Bangla.